Hello friends, welcome to my channel Riya's ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো আজকে তো দেখে বুঝতেই পারছো পুরোপুরি রেডি হয়ে আছি। আর আজকে আমি অনেক খুশি, কারণ আমার অনেক দিনের একটা ইচ্ছা, স্বপ্ন বলতে পারো, যেটা আজকে পূরণ হতে চলেছে। তো সেই জন্যই পুরো রেডি হয়ে আছি, যাব সেই সারপ্রাইজটা আনতে। তো সেই জন্য রেডি হয়ে আছি। তো এখন যাব আমতলায়, মেয়েকে নিয়ে যাব না, মেয়েকে মায়ের কাছে রেখে আমি আর আমার হাজবেন্ড যাচ্ছি। তো কি সেই সারপ্রাইজ আর কি আমার স্বপ্নটা ছিল সেটা অবশ্যই তোমাদের দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সবটাই আমি তোমাদের দেখাবো।
তো আমার মেয়েকে দেখো, ও পুরোপুরি রেডি হয়ে যাচ্ছে যে আমাদের সাথে যাবে।
এই তুই চলে যাবি?
তো আমার ব্যাগটাও আমাকে দিল না, আমার ব্যাগটা নিয়েই হাঁটছে। একটু বাজার কলকাতা শপিং করলাম, কিন্তু ভিডিও করতে দিল না। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি সেলাই মেশিন দোকানে। এবার নিশ্চয়ই তোমরা গেস্ট করতে পারছো যে কি সেই সারপ্রাইজটা ছিল। আমরা পুজোর আগে হিমালয়া মার্কেটে একটা দোকানে খোঁজ নিয়েছিলাম, কিন্তু সেখানে দামটা প্রচুর হাই বলছিল, আর তাছাড়া লোকটার ব্যবহার একদমই ভালো ছিল না। তো যেখান থেকে মেশিন কিনবো আমাকে দ্বিতীয়বারও যেতে হবে সার্ভিসের জন্য, তো সেই জন্য আর ওখান থেকে নিলাম না। ব্যবহারটা ভালো না বলতে একটু খিটখিটে টাইপের। তো আমরা মেশিন কিনতে গিয়েছি তখনই ওরকম লাগছিলো, এবার যদি সার্ভিস করাতে যাই তখন না জানি কীরকম ব্যবহারের মধ্যে পড়তে হবে, তাই ওখান থেকে আর নিইনি। তারপরে আমরা পুজোর পরে বারুইপুর রোডে শেফালি পার্লারের পাশ থেকেই আমরা মেশিনটা নিয়েছি। আর মেশিন কিনতে গেছি প্রায় তখন সাড়ে সাতটা বাজে, কিন্তু আমরা বাড়ি ফিরেছি মোটামুটি দশটা সাড়ে দশটা বেজে গিয়েছিল।
মামা ওইদিকে হাত দেয় না, এটা তো মেশিন, খারাপ হয়ে যাবে উল্টো পাল্টা হলে।
হ্যাঁ,
একদম হাত দিও না।
আমি দেখি আমি।
তোমার পছন্দ এটা?
হ্যাঁ, কিন্তু কালারটা আলাদা বলে আমার পছন্দ না।
কি কালার তোমার পছন্দ ছিল?
আমার সে ডাউলি কালার,
ডাউলি কালার, সেটা আবার কি কালার?
এটা ডাউলি কালার।
হ্যাঁ এটা ভালো তো মা।
হুম, একটু একটু ভালো।
এতে কি হবে সোনা এই মেশিনে?
এই মেশিনে কাজ হবে।
কিসের কাজ?
সেলাই।
হ্যাঁ
আমাদের মেশিন রাখার মতো পজিশান জায়গা সেরকম ছিল না, সেই জন্য ঘরেই মেশিনটা আপাতত রাখা হচ্ছে। তো কিছুদিনের মধ্যে, মোটামুটি এক
খুলবে
ঘুরছে না।
মাসের মধ্যে পর একটু ঘরের কাজ করাবে, তারপর মেশিনটা বাইরেই বার করে দেব।
আপাতত থাক, দাও ইয়েটা দাও। আবার খোল এই করে তোমার বদমাশ করা আমি খারাপ আছি, খারাপ জানি না।
এটা আমাকে দেখাও, এটা কি এটা কি আছে দেখো।
হ্যাঁ
এটা কি আছে মা?
আমার সেলাই শেখা বলো আর সেলাই মেশিন নেওয়া বলো, এটা আমার অনেক বড় একটা স্বপ্ন ছিল, যেটা এত তাড়াতাড়ি পূরণ হবে আমি সত্যিই কখনো ভাবতে পারিনি। আমার মেয়েটা ছোট ছিল বলে ওকে রেখে যে কোথাও কিছু শিখতে যাব সেটা সম্ভব হতো না। তাই ওকে স্কুলে যখন ভর্তি করলাম তখনই মনে করে নিয়েছিলাম যে এই দু ঘন্টার মধ্যেই আমাকে কিছু শিখে করে নিতে হবে। তো বন্ধুরা, এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট একটা ভিডিওতে।